দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। নতুন করে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি মানুষের জীবনকে অসহনীয় করে তুলবে, আশঙ্কা রিজভীর। এবং নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়েই অনুষ্ঠিত হবে আগামী জাতীয় নির্বাচন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি যেন বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল, পৃথিবীর সব দেশেই তাদের শাখা আছে, এমন সমালোচনা করলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সকালে রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর এনআরবি আয়োজিত ব্র্যান্ডিং বাংলাদেশ ওয়ার্ল্ড কনফারেন্স সিরিজের উদ্বোধনী অনুষ্ঠানে এমন সমালোচনা করেন তিনি। তিনি বলেন, নির্বাচনী রোডম্যাপ আসলে নিরাপদ বোধ করবেন বিনিয়োগকারীরা, তাই দ্রুততম সময়ে নির্বাচন দিতে চায় সরকার। পররাষ্ট্র উপদেষ্টার অভিযোগ, অধিকাংশ মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম, আর সেটি ছড়িয়ে দিচ্ছে প্রবাসী ভারতীয়রা।
তাদের যে অধিকাংশ তথ্য যে মিথ্যা, এটা আমরা সবাই জানি। অধিকাংশ মিথ্যা তথ্যের ভিত্তিতে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চলছে। যে এখানে তাদের প্রচারণা দেখলে মনে হবে যে এখানে যুদ্ধাবস্থা বিরাজ করছে, হিন্দুদেরকে সমানে কচুকাটা করা হচ্ছে এবং তাদেরকে তাদের বাড়িঘর সব লুটপাট করে ফেলা হচ্ছে। এই ধরনের একটা ইমেজ তারা কিন্তু সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেটা প্রপাগেট করছে ভারতীয় ডায়াসপোরা সমস্ত পৃথিবীতে। এখানে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যেখানে যেটুকু সুযোগ আছে সেখানে আপনারা এটা যে সম্পূর্ণ মিথ্যা একটা প্রচারণা চলছে, কোনো ঘটনা ঘটায় তা না, কিন্তু যে কোনো বড় পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু যদি 10টি বাড়িতে আগুন দেওয়া হয়েছে তার মধ্যে 8টি কিন্তু মুসলমানের বাড়ি, সেটা কিন্তু বলা হচ্ছে না। দুটো হিন্দুর বাড়ি, যেটা তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে, এটা তাদের কিন্তু ধর্মীয় পরিচয়ের কারণে হয়নি, কিন্তু সেটাকে প্রচারণা চালানো হচ্ছে না, চালানো হচ্ছে যে ওই দুটো হিন্দুর বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এখন এইখানে এই সঠিক অবস্থানটিকে তুলে ধরা ডায়াসপোরা আমাদের যে আছেন, আমাদের যে এনআরবিরা আছেন, তাদেরকে আমি মনে করি যে তাদের এই দায়িত্বটা নিতে হবে।
এদিকে অনুষ্ঠানের রিজার্ভ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে আশ্বাস দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর।
আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা কারেন্ট অ্যাকাউন্টে যেটাকে বলি আমরা, সেই ঘাটতিটা কিন্তু এখন আর নাই। এটা ছিল 3-4 বিলিয়ন ডলার এই 6 মাসে অন্যান্য বছর, এই বছর এটা 200 মিলিয়ন ডলারে নেমে আসছে, অর্থাৎ নাই, এটা কিছু না। 200 মিলিয়ন 300 মিলিয়ন ডলার ঘাটতি it's nothing compare to 3, 4, 6 billion ডলারের, 5 বিলিয়ন ডলারের ঘাটতি। তো সেদিক থেকে আমরা একটা স্থিতিশীল পরিবেশের দিকে চলে যাচ্ছি এবং সেই জন্য রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তাদের একটা অবদান অবশ্যই আছে।
লাইসেন্স দেওয়ার জটিল প্রক্রিয়া আরও সহজ করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শনিবার দুপুরে রাজধানীর বিআরটিএ ভবনে রোড সেফটি বিষয়ক মত বিনিময় সভায় তিনি কথা জানান। শায়ান সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
শনিবার দুপুরে রাজধানীর বিআরটিএ ভবনের সরকারি বেসরকারি অংশীজনদের নিয়ে সড়ক নিরাপত্তা বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় ৪.৫ লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে উল্লেখ করে উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, আগামী মার্চ মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্সগুলো ইস্যু হয়ে যাবে। এছাড়া গাড়ির মালিকানা পরিবর্তন প্রক্রিয়া আরও সহজ করা হবে বলেও জানান তিনি।
ড্রাইভিং লাইসেন্স এবং এইসব ফিটনেস ইস্যু করার অনেক একটা প্রক্রিয়াটা অনেক জটিল, তো ওই জন্য এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরও সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে।
সভায় ফিটনেসবিহীন গাড়ি অপসারণে ড্যাম্পিং স্টেশন বাড়াতে হবে ও স্ক্র্যাপ নীতিমালা করতে হবে জানিয়ে লাইসেন্সবিহীন চালকদের বিআরটিএ এবং পুলিশ নিয়ন্ত্রণ করবে বলেও জানান সড়ক উপদেষ্টা।
এবং এই ফিটনেস টেস্টের এবং একটা সময় দিয়ে দেওয়া হবে যে আপনি 15 দিনের মধ্যে এসে আপনি এটা ফিটনেসটা করায় নেবেন। তো ফিটনেস যদি যে করায় সেটা হয়ে গেল, আর যিনি করাবেন না তাকে আরেকটা সর্বশেষ নোটিশ দেওয়া হবে এবং ওই নোটিশের পরে যদি কেউ না আসেন তাহলে তার ফিটনেস সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে।
সভায় সরকারি হাসপাতালগুলোর ড্রাইভারদের ডোপ টেস্ট চালুর নির্দেশনা দিয়েছেন মোহাম্মদ ফাওজুল কবির খান।
জোর দেব এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা সেটার উপরে আমরা জোর দেব।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবং এইগুলো যে
Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, বিএনপি সংস্কার চায় না বলে কিছু মানুষ ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বিএনপি সংস্কারও চায়, আবার দ্রুত নির্বাচনও চায়। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এবি পার্টির প্রথম কাউন্সিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি সংস্কার চায় না বলে কিছু মানুষ ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বিএনপি সংস্কারও চায়, আবার দ্রুত নির্বাচনও চায়।
যেমন আজকে এখানে আহতরা আসেন, আমি জানি কয়েক হাজার আহত আছেন, ঠিক তেমনি ভাবে আমরা সংস্কারের কথা আগেই বলেছি, আবারও বলছি যে আমরা সংস্কার চাই। কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে। বিষয়টা কিন্তু সেটা না, এটা বুঝতে হবে। আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই, এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি, সেই শক্তি আরো বাড়বে, যে সরকার থাকবে, পার্লামেন্ট থাকবে, সে অনেক বেশি শক্তিশালী হবে।
দেশ অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে ভঙ্গুর অবস্থায় আছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, এখন প্রয়োজন গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত করা।
আমি অতীতে বেশি যেতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই, দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয়, রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে, একটা ভাসমান পরিস্থিতি আছে। আমরা সেইটাকে একসাথে করতে চাই, আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করতে চাই। সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দানবকে, ফ্যাসিস্টকে সরাতে পেরেছি, তাহলে আমরা কেন পারবো না আমাদের জন্য সত্যিকার অর্থে একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাষ্ট্র নির্মাণ করতে।
এবি পার্টির প্রথম কাউন্সিলে আগামী ৩ বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুজিবুর রহমান মঞ্জু আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন barrister Asaduzzaman Fuad. Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
শতাধিক পণ্যের ওপর কর আরোপের ঘটনা আত্মঘাতী, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রিজভী আরও বলেন, পণ্যের ওপর অতিরিক্ত কর আরোপের কারণে সীমিত আয়ের মানুষ ভয়ঙ্কর চাপে পড়বে। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
চলতি অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার ওপর সম্পূরক শুল্ক বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে বিএনপির অবস্থান জানাতে শনিবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সরকারের সম্পূরক শুল্ক আরোপের ঘটনা আত্মঘাতী উল্লেখ করে রিজভী বলেন, এমন সিদ্ধান্তে বিপাকে পড়বে নিম্ন আয়ের মানুষ।
প্রতিদিনের সংসারের ব্যয় মিটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসাবে চলতি 2024-25 অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। এমনিতেই মূল্যস্ফীতির ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। এমন পরিস্থিতিতে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত আত্মঘাতীমূলক।
রিজভী বলেন, বাজেটের আগেই পণ্য ও সেবার দাম বৃদ্ধির ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমবে, নতুন করে সংকটে পড়বে ব্যবসা বাণিজ্য।
জনজীবনের নিত্য দুর্ভোগ এবং বাজার মনিটরিং না করে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে সময়ক্ষেপণ করলে জনগণের কাছে সরকারের সংস্কার কার্যক্রম প্রশ্নবিদ্ধ হবে।
জনজীবনের নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময়ক্ষেপণ করেন, তাহলে জনগণের কাছে সংস্কার আগে না সংসার প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে। দুর্ভোগ মেনে নিলেও জনগণ এখন সরকারের বিরুদ্ধে তেমন উচ্চবাচ্য করছে না।
এ সময় পাঠ্যপুস্তক সংশোধনের সমালোচনা করে বিএনপির নেতা বলেন, আওয়ামী লীগের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করেছে। এ ঘটনার অভিযুক্তদের বিচারের দাবি জানান তিনি।
দেশের সকল পাঠ্যপুস্তকের ইতিহাস বিকৃত করে পাতায় পাতায় স্থান দেওয়া হয়েছিল আওয়ামী লীগের গুণগান, শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা সহ তাদের পরিবারের সদস্যদের নিয়ে লেখা গল্প, প্রবন্ধ ও ছবি। শিক্ষা মন্ত্রণালয় যারা উপদেষ্টারা রয়েছেন, আরো যারা গুরুত্বপূর্ণ কর্মকর্তারা রয়েছেন, তাদের দায়িত্ব কারা এই সংশোধনী পাঠ্যপুস্তক সংশোধনীর মধ্যে ছিলেন, তাদেরকে আপনারা জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন, কারণ এরাই এই ঘৃণ্য কাজটি করেছে এবং এরাই হচ্ছে শেখ হাসিনার দোসর।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি সহ আর অনেকেই উপস্থিত ছিলেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
Awami League যে কাউকে স্বাধীনতা বিরোধী শক্তি বানিয়ে তার হত্যাকে জায়েজ করত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বিশ্বের ইতিহাসের মধ্যে বড় ধরনের লুটপাট হয়েছে বাংলাদেশে। সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সাংবাদিক সমিতি কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবের গণমাধ্যমের ভূমিকা ও পরবর্তী প্রত্যাশা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, একটা চোরতন্ত্র তৈরি করেছিলেন শেখ হাসিনা। বড় বড় কোম্পানিকে কাজ পাইয়ে দেয়া ছিল তার কাজ। জানান, বিদেশে টাকা পাচারকারীরা এখনও প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এ সময় পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, যদি আবার কেউ মাইনাসের রাজনীতি আনতে চায় তবে সেটি হবে আত্মঘাতী সিদ্ধান্ত। Laptop, desktop, printer, monitor, speaker সহ বিভিন্ন কম্পিউটার অ্যাক্সেসরিজ কেনায় পণ্যভেদে নিশ্চিত সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে ওয়ালটন। নতুন বছরে ক্রেতাদের জন্য কম্পিউটার পণ্য কেনায় উপহার হিসেবে 25-এ 50% মেগা সেল অফার ক্যাম্পেইনের আওতায় এসব সুবিধা দেয়া হচ্ছে। আজ রাজধানীতে ওয়ালটনের কর্পোরেট অফিসে আয়োজিত 25-এ 50% মেগা সেল অফার শীর্ষক ডিক্লারেশন প্রোগ্রামে ক্রেতাদের জন্য এসব সুবিধার ঘোষণা দেয়া হয়। এ সময় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান SM Rezaul Alam. এছাড়া ওয়ালটন প্লাজার managing director Mohammad Raihan, Walton computer পণ্যের chief business officer Touhidur Rahman রাজসহ অনেকে উপস্থিত ছিলেন। সাশ্রয়ী দামে উচ্চমানের সঠিক পণ্য কেনার সুবিধা সম্পন্ন এই ক্যাম্পেইন চলবে আগামী 31 মার্চ পর্যন্ত। এবার জেলা সংবাদ। নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়েই আগামী জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সিলেটে এক অনুষ্ঠানে সিইসি বলেন, আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তার সময় বলে দেবে। স্থানীয় সরকার নির্বাচন কোনোভাবেই একদিনে করা সম্ভব নয় বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার। বলেন, জাতীয় নির্বাচন ইভিএমে হবে না। এ সময় প্রধান উপদেষ্টার দেয়া সময় রোডম্যাপ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানে কমিশন কাজ করছে বলেও জানান AMM Nasir Uddin.
16 ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করছে। আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি আর ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
পরিমার্জন এবং বাইরের একটি টেন্ডার বাতিল করার কারণে কয়েকটি ক্লাসে বই দিতে বিলম্ব হচ্ছে জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, জানুয়ারির মধ্যে প্রাথমিকের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই দেয়া হবে। সকালে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহে দশম গ্রেডের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, বাচ্চাদের পড়াশোনার মান বৃদ্ধির পাশাপাশি সেক্ষেত্রে খরচ কমাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আনা হচ্ছে। শিক্ষায় গুণগত মান বৃদ্ধিতে কাজ করছে সরকার। সে লক্ষ্যে কারিকুলাম ও পরীক্ষা পদ্ধতিতেও পরিবর্তন আনা হয়েছে। সভায় জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহের পরিচালক ফরিদ আহমেদ, উপপরিচালক সাদিয়া উম্মুল বানিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হবিগঞ্জের মাধবপুর ও কুষ্টিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৬ জন। সকালে হবিগঞ্জের মাধবপুরে টমটম ইজি বাইকের পেছনে অজ্ঞাত ট্রাকের ধাক্কায় দুই নারী শ্রমিক নিহত হন। এই ঘটনায় আহত হন আরও ৩ জন। পুলিশ জানায়, টমটম ইজি বাইক যোগে তারা কারখানায় যাচ্ছিলেন। এ সময় মহাসড়কের দরগা গেট এলাকায় পেছন দিক থেকে আসা একটি ট্রাক ইজি বাইকে ধাক্কা দিলে এ হতাহতের ঘটনা ঘটে। এদিকে কুষ্টিয়ায় বালু বোঝাই ডাম্প ট্রাকের চাপায় রাজু আহমেদ নামে একজন নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আরও ৩ জন। সকালে সৈয়দ মাসুদ রুমি সেতু সংলগ্ন বাঁশআড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। যাচ্ছি খেলার সংবাদে।
আগামী ফেব্রুয়ারিতে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই আসরের জন্য ১২ জানুয়ারির মধ্যে স্কোয়াড জমা দেওয়ার সময়সীমা বেঁধে দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC। আর তাই আগামীকালের মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা সবগুলো দলকে স্কোয়াড জমা দিতে হবে। নির্ধারিত সময়ের শেষ দিনে দল জমা দেবে বিসিবিও। গুঞ্জন ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল। তবে গতকাল রাতে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তিনি। এখন সাকিব আল হাসানকে নিয়ে দ্বিধায় আছে বোর্ড। এ বিষয়ে বিসিবির একজন নির্বাচক গণমাধ্যমকে জানিয়েছেন, সাকিবের খেলার বিষয়টি এখন নির্বাচকদের হাতে নেই, বোর্ডের সিদ্ধান্তের ওপর তা নির্ভর করছে। কিলিয়ান এমবাপ্পে ও এনগোলা কান্তের মতো রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ভিনিসিউস জুনিয়রও এবার ক্লাব কিনতে যাচ্ছেন। বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যম ESPN জানিয়েছে, পর্তুগালের দ্বিতীয় সারির ক্লাব কিনতে চলেছেন ভিনিসিউস। মূলত ব্যবসাকে নানামুখী করতেই এমন উদ্যোগ নিচ্ছেন তিনি। অবসরের পর এসব নিয়েই ব্যস্ত সময় পার করবেন ব্রাজিলিয়ান এই তারকা। বর্তমানে সৌদি আরবের জেদ্দায় অবস্থান করছেন ভিনি। সেখানে চলমান স্প্যানিশ সুপার কোপার ফাইনালে উঠেছে তার দল রিয়াল। শিরোপার লড়াইয়ে আগামীকাল চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার মুখোমুখি হবে কার্লো আনচেলত্তির দল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। নতুন করে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি মানুষের জীবনকে অসহনীয় করে তুলবে, আশঙ্কা রিজভীর। এবং নিবন্ধিত সব রাজনৈতিক দল নিয়েই অনুষ্ঠিত হবে আগামী জাতীয় নির্বাচন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।